সূত্রে। এরপরেও যাদের খসড়া তালিকায় নাম উঠে এসেছে, আমরা অনেকে হয়তো মনে করছি আর কোনো চিন্তা নেই, কিন্তু মনে রাখুন যে যারা এই সেন্ট্রাল গভর্নমেন্টে আছে তাদের টার্গেট যে যে কোনো প্রকারে মুসলিমদের নাম বাদ দিয়ে আগামী ইলেকশনে এই বাংলা দখল করা, এই চক্রান্ত তারা সদা সর্বদা করছে। এই ব্লু প্রিন্ট তাদের মাথায় ঘুরছে। আপনারা খবর নিলে জানতে পারবেন যে বিএলওদের কাছে নতুন করে আবার কিছু নামের লিস্ট ইসি থেকে চলে এসেছে। আসার পরে বলা হচ্ছে যে এদের নামগুলি দু হাজার দুইয়ের সঙ্গে আর দু হাজার পঁচিশের ঠিকঠাক মিল নাই, এগুলি আবার আপনারা ফিল আপ করে বা তাদের জন্য ডকুমেন্টস আপনারা সাবমিট করুন। আমরা যারা খসড়া তালিকায় নাম অলরেডি পেয়ে গিয়েছি, নিশ্চিন্তে না থেকে বরঞ্চ বিএলওর কাছ থেকে খবর নেওয়া, বুথ লেভেল অফিসারদের কাছে যাওয়া যে আপনাদের কাছে যে নামগুলি আবার রিটার্ন এসেছে ডকুমেন্ট সাবমিট করার জন্য, সেই জায়গায় আমার নাম আছে কিনা বা আমার পরিবারের এক্স ওয়াই জেড যে কোনো কেউ আছে কিনা। আমার ভাইজানেরা, আমি আপনাদেরকে খুব ভালোভাবে সচেতন করতে চাই। আমরা যারা মুসলিম জাতি, আমরা ঘুমিয়ে থাকবো বা আমরা অসাবধানতার সঙ্গে চলবো সেই সময় আর নেই। যাদের নাম আবার দ্বিতীয়বার রিটার্ন চলে এসছে বিএলওদের কাছে, আপনারা যথাযথভাবে ডকুমেন্টসগুলি তানাদের কাছে দেবেন এবং বিএলও স্যাররা তানাদেরও কলম আছে যে তানারা স্যাটিসফাইড করবেন যে হ্যাঁ এনাকে চিনি বা ইনি এই ডকুমেন্টসগুলি সাবমিট করেছেন আমাকে, তিনি সেভাবে সাবমিট করবেন। তারপরে ফাইনাল যে ভোটার লিস্ট বা ফাইনাল যে লিস্ট আসবে সেই জায়গায় যদি আপনার আমার নাম থাকে তবেই কিন্তু দু হাজার ছাব্বিশের নতুন ভোটার লিস্টে আপনার নাম থাকবে। তাই বন্ধুরা, আমি আপনাদের খুব পরিষ্কার করে বলতে চাই, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্বে আছেন তারা অনেক চক্রান্ত করে এই যে তারা ওয়াকাফ যে অ্যামেন্ডমেন্ট বিল এনেছিল, এই বিলের এমনভাবে তারা সাজিয়েছে যাতে আমাদের কবরস্থান, আমাদের মাদ্রাসা, মসজিদ, আমাদের পূর্বপুরুষেরা যে জায়গাগুলি ওয়াকাফ করে গিয়েছে সেগুলি তারা ছিনিয়ে নিয়ে তারা নিজেদের মতে মধ্যে বা নিজেদের মতো করে তারা ব্যবহার করতে পারে, এই পরিকল্পনা তারা করে আসছে। সেই জন্যে আমাদের উম্মিদ যে পোর্টাল, এই পোর্টালে আপনার পশ্চিমবঙ্গের প্রায় বিরাশি হাজার ওয়াকাফ সম্পত্তি, সেই জায়গা থেকে মাত্র কয়েক হাজার যারা সচেতনতার সঙ্গে এগুলো অন্যান্য জন এখনো করেনি বা অনেকেই এ ব্যাপারে তারা জানে না, ঘুমিয়ে আছে। তাই শুধু আমাদের দায়িত্ব নয়, আমরা যারা আলেম ওলামা এক জায়গায় হয়েছি আমাদেরও দায়িত্ব এ সম্পর্কে আপনাদেরকে সচেতন করা।
আর আপনারা যারা এখানে এসেছেন, এখান থেকে আপনারা জেনেও বুঝে নিয়ে আপনারা আপনাদের পরিচিতদের কাছে পরিচিতদের কাছে সচেতন করুন, যাতে উম্মিদ পোর্টালে তানারা এই সমস্ত ওয়াকাফ প্রপার্টিগুলি তানারা আপলোড করেন। যদি আমরা আপলোড করতে না পারি তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট এগুলি কিন্তু তারা নিজেদের মতো করে অ্যাকোয়ার করে সেগুলি তারা ব্যবহার করবে। মনে রাখুন, আমরা যারা মুসলমান, আমাদের এই জেনারেশনকে তারা বোঝাতে চায় ভারতবর্ষের স্বাধীনতায় মুসলমানদের কোনো অবদান নাই। এটা তারা বোঝাতে চায় যে আমরাই সব করেছি, কিন্তু স্পষ্টভাবে জেনে রাখতে হবে আমাদের, একদিকে ছিল যেমন বিনয় বাদল দীনেশ, আর একদিকে সুভাষচন্দ্র বোস নেতাজিকে গুলি খাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য যিনি তানাকে জাপটে ধরে নিজের পিঠে গুলি খেয়ে নিয়েছিলেন, তিনি ছিলেন কর্নেল নিজামুদ্দিন। আমার ভাইজানেরা, শুধু তাই নয়, আমাদের উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া এলাকার নারকেল বেড়িয়াতে যিনি বাঁশের কেল্লা তৈরি করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, মীর নিসার আলী জানার আপনার লাকাব তিতুমির বলে আমরা জানি, তিনি এই লড়াইয়ের ময়দানে নেমে সেই ব্রিটিশদের বিরুদ্ধে লাগাতার লড়াই করে গিয়েছেন। এই ব্রিটিশদের দেওয়া ফাঁসির দড়ি যিনি প্রথম পরে নিয়েছিলেন, ওনার নাম ছিল হাফেজ গোলাম মাসুম। তাই স্বাধীনতা সংগ্রামে সব থেকে বেশি রক্ত দিয়েছিলেন আলেম ওলামারা, মুসলমানেরা। সেই সঙ্গে সঙ্গে যদি আপনি স্পষ্টভাবে প্রমাণ পেতে চান, তাহলে আমাদের চলে যেতে হবে দিল্লির যে ইন্ডিয়া গেট, সেখানে সেখানে গেলে আপনি দেখতে পাবেন বিরানব্বই হাজার স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, সেখান থেকে চৌষট্টি হাজার শুধু মুসলমান স্বাধীনতা সংগ্রামী। সুতরাং ইতিহাস আমাদের থেকে ভুলিয়ে দেওয়া যাবে না। এই ইতিহাস প্রমাণ করে মুসলমানেরা ভারতবর্ষের স্বাধীনতায় কি অবদান রেখেছে, তারা কিভাবে রক্ত দিয়েছে। আজকে যারা বড় বড় কথা বলে, নিজেদেরকে দেশপ্রেমিক বলে সমাজে প্রচার করতে চায়, আর আমাদের দেশ বিরোধী বলে যারা দাগাতে চায়, তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, মুসলমানেরা আমরা যেভাবে আমাদের পূর্বপুরুষেরা এই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, তোমরা সে সময় দালালি করেছিলে, আর আজকে সেই দালালদের মুখোশগুলি উন্মোচিত হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে। আজকে সেই লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে কথা বলা, তাদের বিরুদ্ধে লড়াই করার যদি এই মানসিকতা আমরা তৈরি করতে না পারি, তাহলে দেখবেন যে আগামী দিনে আমাদের মা বোনেদের ইজ্জত তারা নষ্ট করছে। আপনারা জানেন যে সদ্য বিহারে যে নির্বাচন হলো, সেই নির্বাচন কিভাবে হয়েছিল এটা আপনাদের কাছে খোলা আকাশের মতো পরিষ্কার। তারপরেও একজন প্রশাসনিক প্রধান হয়ে সিএম এর গদিতে থাকার পরেও যিনি দায়িত্ব নেওয়ার সময় সংবিধানের উপরে আস্থা রাখি, সংবিধানকে আমি মেনে চলি, এই কথা বলে শপথ নিলেন একজন আপনার সেই বিহার রাজ্যের প্রশাসনিক প্রধান হয়েও আয়ুষ বিভাগের বিভিন্ন যে সমস্ত ডাক্তাররা অ্যাপয়েন্টমেন্ট লেটার লিখছিলেন তানার কাছ থেকে উনি ডিস্ট্রিবিউট করছিলেন। আর তানার সম্মুখে যখন একজন লেডি ডাক্তার, মুসলিম ঘরের একজন পর্দা নসীনা একজন বোন, নাম তার নুসরাত পারভিন, যখন গেল আর সে প্রশাসনিক প্রধান হয়ে তার নেকাব ধরে টান দিয়েছে। আমার ভাইজানেরা, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে যে আমাদের মুসলিম বোনের নেকাব ধরে টানা হয়েছে তার নেকাব নয়, বরঞ্চ সংবিধানের গায়ে হাত দেওয়া হয়েছে। সংবিধানের উনিশ নম্বর অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে, ভারতবর্ষের সব ধর্মের মানুষেরা স্বাধীনভাবে তারা ধর্ম পালন করতে পারে। আজকে যেভাবে একজন মুসলিম মহিলা লেডি ডাক্তারের নেকাব ধরে টানা হয়েছে, এর চরমভাবে আমরা প্রতিবাদ জানাই। আর এই প্রতিবাদ যদি আগামীতে আমরা না জানাই, আজ থেকে আমরা না জানাতে পারি, তাহলে আগামীতে বাংলায় আমাদের ঘরের মা বোনেদের নেকাব ধরে তারা টান দেবে। তাই লেডি ডাক্তার পরিষ্কার বলেছে, যেখানে আমার ইজ্জত নষ্ট হয়েছে এমন ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি গ্রহণ করব না। তিনি এটি পদত্যাগ করেছেন এবং এই ডাক্তারি হওয়া থেকে তিনি সরকারি চাকরি নেবেন না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তাই আমাদের স্পষ্টভাবে বুঝতে হবে যে আমাদের সচেতন হতে হবে, আমাদের ঘরের বাচ্চাদেরকে এদের শিক্ষা দিতে হবে, তাদেরকে আমরা যে কোনো মূল্যে তাদেরকে লেখাপড়া শেখাবো। কারণ ইসলামের প্রথম বাণী হলো ইকরা, তুমি পড়ো। আর এই পড়া থেকে যদি আমরা নিজেদেরকে পিছিয়ে রাখি তাহলে আমার জাতি পিছিয়ে যাবে। তাই education is backbone of the nation, শিক্ষাই হলো জাতির মূল মেরুদণ্ড। আমরা এটাকে সামনে রেখে আমরা যদি আমাদের বাচ্চাদেরকে শিক্ষিত করতে পারি, আর আমরা যদি নিজেদের ইমানি দায়িত্ব নিয়ে সচেতন হতে পারি, তাহলে আগামী দিনে আমাদের বিরুদ্ধে কথা বলতে গেলে তাদের বুক কাঁপবে। আর আমরা যদি ঐক্যবদ্ধভাবে চলতে পারি, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। কোরআন মাজিদে আল্লাহ স্পষ্ট জানিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, দুনিয়াতে তোমরাই বিজয়ী হবে যদি আমরা মুমিন হতে পারি। সুতরাং আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। অনেক মূল্যবান ব্যক্তিবর্গরা এসেছেন, তাঁরা আলোচনা রাখবেন। আমাদের ঐক্যবদ্ধ হওয়ার এই আহ্বান জানিয়ে এখানে আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর তিনি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন World Human Rights National Chairman মাননীয় সোহেল বাবু মহাশয়। পাশাপাশি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ডিএসপি জুলফিকার স্যার, তিনিও এসেছেন, সদ্য তিনি অবসরপ্রাপ্ত, এই গত মাসেই তিনি অবসরপ্রাপ্ত হয়েছেন, তিনি আমাদের সঙ্গ দিচ্ছেন। তার জন্য লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। পাশাপাশি দেখতে পাচ্ছেন এক এক করে আমাদের মাঝে এসে উজ্জ্বল উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, যারা প্রত্যেকের নাম বলে সময় নষ্ট করছি না, আমরা খুবই অল্প সময়ের ভিতরে আমাদের প্রোগ্রাম শেষ করব। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে একে একে লেকচারাররা সকলে রয়েছেন। আমার পীরজাদা ভাইজান মাহফুজুল্লাহ হোসেন ভাইজান লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অ্যাডভাইজার, আমাদের মুফতি আব্দুল হাকিম সাহেব হুজুর আমাদের অ্যাডভাইজার। তো আমাদের মাঝে যে সমস্ত মানুষ তারা এসে উপস্থিত হয়েছেন, আমাদের মূল উদ্দেশ্য লক্ষ্য আজকে ওয়াকফ ও মিত পোর্টাল এসআইআর ও সম্প্রীতি, এই বিষয়ের উপরে তারা বক্তব্য রাখবেন। আমাদের আইন বিশেষজ্ঞ তারা এসেছেন, advocate S K Moinul Haque sir তিনিও এসেছেন, তানাকেও তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব। তার আগে আমাদের অ্যাডভাইজার লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তিনি মুফতি আব্দুল হাকিম সাহেব হুজুরের কাছ থেকে প্রথম আমরা কথা শুনে নেব। তারপর পরে আমাদের অ্যাডভাইজার লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তিনি অন্যতম ভূমিকা পালন করে চলেছেন ডক্টর জাবিদ আলী সাহেব, তিনিও আমাদের এই সমস্ত সম্পর্কে তিনি ডিটেলসে কিছু আলোচনা করবেন। এখন আলোচনা করছেন আপনাদের সম্মুখে অল্প সময়ের জন্য মুফতি আব্দুল হাকিম সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হামিদান মুসল্লিয়ান আম্মাবাদ। মঞ্চে উপবিষ্ট একগুচ্ছ সম্মানীয় উলামায়ে কেরম ও আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মুখে বিভিন্ন গ্রাম থেকে আসা মানুষদের জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল একটি অরাজনৈতিক এবং সেবা সংগঠন। আমরা মানুষের পাশে, মানুষের কাছে, বিপদে আপদে ল্যাবকে পাবেন আপনি। নিঃস্বার্থভাবে এখানে এসেছেন, কোথায় আরামবাগ থেকে, কোথায় সেই বাসন্তী থেকে, কোথায় বসিরহাট থেকে, কত দূর দূরান্ত থেকে এই ল্যাবের সমস্ত ওলামা বৃন্দরা এখানে এসেছেন। এখানে কিন্তু তাদেরকে কেউ নজরানা দেবে না। কেন এসেছে? এই জাতিকে তরিয়ে নেবার জন্যে। আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের এই সম্প্রীতির বাংলায় অত্যন্ত জোরালোভাবে চক্রান্ত চলছে মুসলিমদের মাঝে বিভেদ তৈরি করা, অনৈক্য তৈরি করা, এটা চলছে। আর সেটাই করছে কারা? একদল মুনাফিক মার্কা মুসলমানেরা। আমাদের চেল্লাতে হচ্ছে তো এই জন্যে। সোনা লোহাকে বলছে, তোকেও পেটায় আমাকেও পেটায়, তা তুই হে লোহা তুই অত চিৎকার করিস কেন? লোহা বলছে, দেখ আমাকে আমার জাতি পেটাই করছে, এই জন্য আমি চিৎকার করছি। তা আমাদের এই চিৎকার শুধু এই মুনাফেক মার্কা কিছু মুসলমান তারা চাইছে বিভাজন তৈরি করতে, মুসলমান মুসলমানের মধ্যে ভাঙন ধরাতে। এই জাতিকে তরিয়ে আনতে হবে। স্বাধীনতা সংগ্রামের কথা শুনলেন, কলকাতা থেকে পেশোয়ার যে মহাসড়ক, এই রাস্তার দুই দিকে এমন একটা গাছ ছিল না যে গাছে কোনো আলেমকে ফাঁসিতে ঝোলানো হয়নি। আমরা আলেমরা তাদের উত্তরসূরি। আজকের আমরাও এই এসেছি মঞ্চে, এবং আগামী দিনে যদি আমাদের এই ওয়াকফের কালা কানুন কালা কানুন প্রত্যাহার না করা হয়, তাহলে আমরা আবারও রাজপথে নামবো, আবারও রাজপথে নামবো। আমরা আমরা দেখছি এই ওয়াকফ ওয়াকফ সম্পত্তি নিয়ে এত মাতামাতি কেন? একসঙ্গে হবে না। বাবরি মসজিদের কথা ভাঙুন, একদিনেই ভাঙা হয়নি, অনেক আগে থেকে আস্তে আস্তে পয়জন মেরে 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 এক সময় ধ্বংস করে দেওয়া হয়েছে। বাবরি মসজিদ আজ নীরব ভাষায় জানিয়ে দিচ্ছে, হে পৃথিবী, এই ভারতবর্ষের মসজিদগুলো শুনে রাখো, তোমাদেরকে ভেঙে ফেলার জন্যেই এই ওয়াকফ আইন তৈরি করা হয়েছে। আস্তে আস্তে বলা হবে যে এটা সরকারি সম্পত্তি, এখানে মসজিদ থাকবে না, এখানে মাদ্রাসা থাকবে না, ঈদগাহ থাকবে না, কবরস্থানগুলো হয়ে যাবে খেলার মাঠ, কবরস্থানে হয়তোবা কোনো পার্টি অফিস তৈরি হবে, যেটা আমরা কেউ মানতে রাজি নই, কেউ মানতে রাজি নই। তাই আমি বেশি লম্বা করবো না, এই এলাকার মানুষ আমাদের খুব মহামূল্যবান, অনেক বড় বড় ব্যক্তিত্বরা আছেন, তারা বক্তব্য রাখবেন। আমি একটাই কথা শুধু বলবো, ল্যাব নিঃস্বার্থভাবে এখনো পর্যন্ত কারো কাছে হাত পাতিনি, যত কাজ করেছি জি আমরা এখনো চেষ্টা করছি এই জাতিকে তরিয়ে আনবার জন্যে। ল্যাব যদি কখনো আপনাদেরকে ডাকে, সেটা নিজেদের স্বার্থে নয়, তাহলে আপনারা অবশ্যই সেখানে আসবেন, অবশ্যই যাবেন। ল্যাব ছাড়াও অন্য কোনো সংগঠনও যদি এই মুসলিম জাতির জন্যে তারা ডাক দেয়, সেখানেও যাবেন। আজকের ঘুমিয়ে থাকার সময় নেই, চুপ করে থাকার সময় নেই। আসছে এমন একদিন যেদিন আপনার নিজের অস্তিত্বটাই থাকবে না হয়তো। তাই আমাদের বড় বড় নেতৃবৃন্দ আছেন, তারা ডাকবেন, তাদের কথায় আপনারা সাড়া দেবেন। আমরা চেষ্টা করছি যদি এই কালা কানুন প্রত্যাহার না হয়, তাহলে আগামী দিনে রাজপথ ইনশাল্লাহ হয়তো আমরা জাম করে দিতে পারবো, আর আপনারা যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ, অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন। এখন খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অ্যাডভাইজার ডক্টর কারি জাবিদ আলী সাহেব। আপনারা সকলেই ধীর স্থিরভাবে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মানে আপনারা সালামের উত্তর দেওয়াটাও ভুলে গেছেন নাকি? এত গরম গরম বক্তব্য হচ্ছে, একটু শান্তি তো আসুক নাকি? নাকি অশান্তিই চান? কে কে অশান্তি চান? কেউ চান না তো? তাকবীর দেন নারে তাকবীর, আর একটু জোরে তাকবীর দেন নারে তাকবীর। এই আওয়াজে না হাত তুলে দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা অনেক বক্তব্য শুনেছেন, ধীর স্থিরভাবে শুনেছেন, আমার মনে হয় অনেক কিছু বুঝেছেন। মূলত সবাই বলতে চেয়েছেন যে আমাদের ঐক্য হতে হবে, আন্দোলন করতে হবে, আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে। তাই শুনেছেন তো সবাই মিলে? তাহলে অধিকার ছিনিয়ে নিতে হবে, আন্দোলন করতে হবে। এখানে যে আমরা এসেছি, এটা সভা না আন্দোলন? একটু বলেন। এটা সভা। তাহলে আন্দোলন মানে মানছি না, মানব না, এটার নাম আন্দোলন তো। করতে দেব না, দিচ্ছি না, এটার নাম আন্দোলন তো। নাকি বলেন কিছু? এটার নাম আন্দোলন। তাহলে করতে দিচ্ছি না, দেব না, মানছি না, মানব না, এটা আন্দোলন। আচ্ছা, তালাকের সময় তো বলেছিলাম তালাক আইন পাশ করতে দেব না, দিচ্ছি না, বলেছিলাম না? এনআরসির সময়ও বলেছিলাম দিচ্ছি না, দেব না। এসআইআর যখন হয়েছে তখনও বলেছি দিচ্ছি না, দেব না। ওয়াকাফ যখন আইন হয়েছে তখনও বলেছি দিচ্ছি না, দেব না। যা কোনোটাই লাভ হয়েছে? কি হয়েছে সবটাই বলেন? এই দিচ্ছি না, দেব না, এই যে শব্দগুলো আমরা বলেছি, মুষ্টিমেয় কিছু মানুষ যাদের মনে একটু ভালোবাসা আছে, দরদ আছে, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে। আপনারা স্টেজে খেয়াল করছেন, এই স্টেজে কিন্তু শুধু মুসলমান নেই, মুসলমান ছাড়াও আমার হিন্দু ভাই আছেন। এই স্টেজে শুধু হুজুর নাই, এই স্টেজে অ্যাডভোকেট আছে। এই স্টেজে শুধু অ্যাডভোকেট নাই, এই স্টেজের মধ্যে একজন অফিসারও আছেন, একজন আইপিএস অফিসার আছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মানছি না, মানব না, দিচ্ছি না, দেব না, এই কথায় আমরা কিন্তু পাশ করতে, আমরা কিন্তু রুখে রাখতে পারলাম না। কিন্তু একটা জিনিস কি বলতে পারবেন, আমাদের থেকে যারা কৃষি আইনের জন্য আমরাও সহযোগিতা করেছি, আমরাও আন্দোলনে সাপোর্ট করেছি, আমরাও তাদের পাশে থেকেছিলাম যে আমরাও এই পক্ষে যে কৃষি আইন, কৃষি আইনকে আমরা পাশ করতে আমরাও দিতে চাই না। কৃষি আইন কৃষি মানুষের জন্য থাক, তারা নিজেরা নিজেদের গায়ে চ্যালেঞ্জ করে হসপিটালে ডায়রিয়া হলে কি দেয়? স্যালাইন দেয় না? মানে কি দুর্বল। তারা রাস্তায় বসে, রাস্তায় শুয়ে পড়ে, চ্যানেল লাগিয়ে, ক্যাথিটার লাগিয়ে রাস্তায় শুয়েছিল আর বলেছিল এই আইন পাশ করতে দেব না। শুধু কিন্তু তারা যায়নি, আমরাও সঙ্গে ছিলাম। ওই ঐক্য তারা ছিল বলে, আমরা তাদের সাথ দিয়েছিলাম বলে আজকের কৃষি আইনটা পাশ করা হলো না। কৃষি আইন জায়গায় ছিল, কিন্তু বর্তমান সময়ে একটা একটা করে করে আমরা যত আগিয়ে গেছি।